হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা অনেক সময় আমাকে কমেন্ট করেন যে আমি জর্ডানে কি কাজ করি বা কেমন কি বা কেমন বেতন পাই বা কাজ আসলে কি আমি গার্মেন্টসে কাজ করি নাকি, সব কিছু আজকে বলবো। তো হয়তো ভিডিওটি মেশিনের আওয়াজের জন্য বেশি একটা ক্লিয়ার বোঝা যাবে না, তারপরে আমি চেষ্টা করবো যে আমি যেগুলো কাজ করি, আপনি এটা কিন্তু কাপড়, এটা কিন্তু সেলাই মেশিন, আমি যে কাজগুলো করি আপনারা মনোযোগ সহকারে দেখবেন। এরপরেও আমি কিছু কিছু স্টেপে আমার কথার মাঝে আমি কিছু কিছু ভিডিও আমি দিয়ে দিব এবং আমি কিভাবে কাজ করি, কত স্পিডে কাজ করি বা এরকম কাজ করে প্রতি মাসে কত টাকা পাই, প্র্যাকটিক্যালভাবে আমি আপনাদেরকে বলবো। আজকে শুধু দেখাবো যে আমি কি কাজ করি, কেমন কাজ করি বা আসলে কি আমি জর্ডানে কাজ করি কিনা গার্মেন্টস বিষয়ে। আপনারা অনেকে হয়তো আমাকে প্রতারক ভাবতে পারেন বা দালাল ভাবতে পারেন। আমি এর আগেও অনেকগুলো ভিডিও করেছি যে বলছি আমি কিন্তু জর্ডানে থাকি, কিন্তু আমি কখনো কোনো এজেন্সির সাথে আমার কোনো সম্পর্ক নাই। যদি আপনারা কেউ আমার মাধ্যমে আসতে চান, আমি কিন্তু এটা পারবো না, কারণ নাকি এটা অনেক রিস্কের বিষয় আছে। হয়তো চেষ্টা করে করা যাবে, কিন্তু তারপর রিস্ক আছে যে অনেকের মনোমালিন্য থাকতে পারে, কারণ বিদেশের বিষয় এটা কপাল, আর সব কিছু কিন্তু এমনিতে হয় না। অনেকেই আছে যে পুরা দশ বছর চেষ্টা করেও হয় না, আবার অনেকে আছে যে আপনার ছয় মাসের ভিতরেই আপনি কিন্তু ছয় মাস লাগে না, দুই মাসের ভিতরে বিদেশ চলে আসে। এটা যার যার নসিব। এই জন্যই আমি যেরকম দালালদের বাংলাদেশে আগে বকাবাজি করছি, আমার মা বাবা যেন কেউ এরকম গালি না দেয়, এই জন্যই আমি কোনো লোক নিয়ে আসার চিন্তা ভাবনা করি না এবং ভাবিও না, বা ভবিষ্যতেও ভাববো কিনা এটাও কোনো এখনো জানি না। তবে না নেশার চিন্তা ভাবনাই বেশি। তবে যদি জর্ডানে কেউ বিপদে পড়ে, যদি কেউ কাজ না পায়, তাহলে হয়তো দু একজন আমি সহযোগিতা করছি বা করার চেষ্টা করি, এটাই। তো দেখুন, এটা কিন্তু মূলত আপনার এটা বাংলাদেশের ষাট ক্যাটাগরি, কিন্তু হয়তো অনেকে বুঝবেন না মেশিনের আওয়াজ। আমি কাজ করছি, কাজের পাশাপাশি দেখুন অনেক ভাই অনেক স্পিডে কাজ করতে হয়। এখানে কিন্তু আপনি আমরা কিন্তু পিসিতে কাজ করি, পিসিতে কাজ করি, আর এটা কিন্তু যা কাজ করবেন সেই বেতন পাইবেন। আপনি যদি সারাদিন কাজ না করেন, আপনি কেউ কখনো বলবেন না যে কাজ করেন না কেন। আর সারাদিন ধরে যদি কাজ করেন, বেশি কাজ করেন, মালিক কখনো বলবেন না যে আপনি এত বেশি কাজ করলেন কেন। আপনার কাজ যত করবেন ইনকাম তত, যত ডিউটি করবেন আপনার ইনকাম। এখনকার জন্য সবসময় কাজ থাকে না, যে কোনো জিনিসেরই একটা সিজন আছে, ঠিক কাপড়েও তাই। তো আমি জানি হয়তো ভিডিওটা নয় অনেক বেশি হবে, কারণ মেশিনের অনেক আওয়াজ। আপনারা গার্মেন্টসে যারা চাকরি করছেন তারা কিন্তু জানেন মেশিনে অনেক আওয়াজ হয়, শব্দগুলো গ্যার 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 করে। তো আপনারা ভিডিওটি বোরিং ফিল না করে মনে সহকারে দেখবেন, তাহলে আপনাদের মনে বুঝতে পারবে ভাই এখানে কিন্তু অনেক কষ্ট, বিদেশের বাড়িতে অনেক কষ্ট। অনেকেই বাংলাদেশে যারা বিশ পঁচিশ হাজার টাকা, অনেকেই বলি, অনেকেই সময় বলি যে যারা বাংলাদেশে মায়ের কোলে থেকে প্রতি মাসে আপনি বিশ হাজার টাকা ইনকাম করেন, তার জন্য বিদেশ না।
বিদেশ আসতে গেলে ভাই আপনি বিশ হাজার টাকা ইনকাম করতে গেলে সেই বিশ হাজার টাকা ঘাম, শ্রম এবং ত্যাগ সবগুলোই দিতে হবে। আপনি সিরিয়াসলি কিন্তু বলছি, যারা বিদেশ থাকে বা যারা আছে তাদের কাছ থেকে আপনি প্র্যাকটিক্যালভাবে আপনি জেনে নেবেন। অনেকে হয়তো ভাবেন যে আমার ভাই বিদেশ আছে আমাকে নিয়ে আসে না কেন। আপনার ভাই জানে যে আপনি বিদেশে এসে এইরকম কষ্ট করতে পারবেন না, আপনার পরিবার জানে, এই জন্য কিন্তু আপনার ভিসা সহজে দেয় না। হুম, এই তো আপনারা মন খারাপ করার দরকার নেই। কারণ যদি বা ভাইয়ের মাধ্যমে আসতে চান বা বন্ধুর মাধ্যমে আসতে চান, তাহলে ঠিক আপনার ভালো ভিসা দিয়ে আমার যতটা মনে হয় যে দিবে। কারণ আমি যদি কষ্ট থাকে আমি কখনো চাবো না যে আমার কোনো বন্ধু বা কোনো বাংলাদেশি ভাই আমি তাদের নিয়ে এসে আমার মতো কষ্ট ফেলাই। যদি আমি ভালো থাকি তাহলে আমি বলবো অবশ্যই যে ভাই আমি ভালো আছি, আপনার এরকম এরকম অবস্থা আসতে পারেন। তো আমি দেখেছি ইদানিং সোশ্যাল মিডিয়াতে অনেকে অনেক ধরনের ভিডিও করে যে আপনি এই গার্মেন্টসের কাজ করে প্রতি মাসে আপনি এক লাখ দেড় লাখ করে ইনকাম করা যায়। এটা কিন্তু ভাই একবার সম্পূর্ণ ভিত্তিহীন এবং ভুয়া। এখানে হয় ভাই এরকম হয় না, আপনি যদি ভালো মতো কাজ ভালো কাজ টাজ পারেন তাহলে পঞ্চাশ হাজার ইনকাম করা যায়। এটা আমিও করি, এটা যায়। এটা সবসময় হয় না, কিছু সিজন আছে যে কিন্তু এক লাখ টাকা এটা আপনি যতই দিন রাত চব্বিশ ঘন্টা কাজ করেন এটা একবারে অকল্পনা, একবারে কল্পনা ভাই। এটা কেমন কল্পনা হবে, ধরেন আপনি একটা ভ্যান গাড়ির সাথে যদি একটা ট্রেনের এই বগি বলে না, যদি সারি দিয়ে টানেন তাহলে কখনো যাবে না, ঠিক এটাও তাই সেই রকম। তো একবার অসাধ্য তো অসাধ্য, আপনি এক লাখ টাকা কেউ কখনো জর্ডানে গার্মেন্টস অপারেটর হিসাবে কখনো কেউ পারবে না। তো ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করবেন, আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।